My
এই যে আমার ছেলে চাটনি ভর্তা করতেছে, মানে ধনে পাতা ভর্তা। ওর খুব শখ হয়েছে এটার মধ্যে ও করবে, এ পর্যন্ত ও করছে। এই যে সব কিছুই করতে চায়, না দিলে কান্না করে, কি করব? Faster faster.
Wait.
হ্যাঁ,
It's my first time to
this is your first time.
I don't know second or first.
<laughs> I don't care. Must faster. Do fast. Very slow cannot. Mommy hungry. Okay, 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 carry on. এই যে এটার মধ্যে পাড়া দিয়ে তারপর আমার সোনা বাচ্চাটা, আমার লক্ষ্মী বাচ্চাটা, হ্যাঁ লে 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 হাসে দিছে। সিয়া সিয়া, লে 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 আমার সান।